প্রভাতে के उठिया हटा ছুটিয়া ने যাই छुटिया छुटिया जाई रे प्रभा के उठिया हटा हटे ने हया छुटिया छुटिया जाई

বলে কেন ঘরটা কালি দেখো বাবা সরকার এখন ঘোষণা করেছে এক বাড়ির মধ্যে দুটো ঘর দেওয়া যাবে না তাই তোমার ঘরটা কেটে দিয়েছি খোকা তুই কি চার্জ তোর বাবা সারা রাস্তার রাস্তায় করে পড়ে থাক এত কেন তোমরা কতবার বলেছি বাবা তুমি বাড়ি চলো বাড়ি চলো তুমি আমার কি উত্তর দিয়েছো এই তোর কি উত্তর দিছি আমি খোকা ওই কথাটা বাদ দে বল তুই আমার ছেলে তুই আমার ডাকিস কিন্তু যে বউ আমার ভাত বেড়ে খাওয়াবে কোনদিন ভাত বেড়ে তো দেয় না আর বাবা বলে ডাকে না কোথায় আমার যাওয়ার ইচ্ছা নেই তোমার বউমার সঙ্গে কি যাস না তুমি কি শুরু করছ এই গাড়ি যা করছো এই বাড়ি বাড়ি মেরে আজকে পার হয়ে দেবো কি মনে করছ কি কি মনে করছ এই হাসিটা হাসি তবে বাঁশের বাড়ি আমার মারি এ তো পুরো বানরে হাসি কি বলি খোকা আমি বানর হ্যাঁ আমি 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 যদি বুড়ো বানর হয়ে যাই বুড়ো বানর ছাঙা তালি তুই কোজি বানর বাবা তাহলে কি আমাদের গোটা ফ্যামিলি সব বানর এই যে তোর বাবা কি মনে করছ কেন কি মনে করছ কি তোমার বাবা জালে কোনা থাকতে পারবে না আমি রাস্তা দিয়ে আসি লোক এবার জানা তাই বলছি কি বলছ আজ পর্যন্ত একটা লোক আমার দিকে আমুল ধরে বলতে পারেনি আর তোমার বাবা যদি আমার শুনতে কেন আরে কি হচ্ছে আমি তোর বাবার ভাতি না না তোমার বাবা দেখি না বাবা তোমার বৌমা যে কথা বলছি সত্য কথা হ্যাঁ কথা দেখো আমার কিছু কিন্তু বাবা বলে শনুক ওই কুজির আশপাশে গুড়ের গন্ধ ভর ভর করে বের। হ্যাঁ এ সাচ্চুনি কথা শুখে যায় কি আমি সাঁচুনি তোমার এত বড় শান্ত সাচুনি বলি তোমার কিছু ও বাবা ও ভাগো কি কথা তুমি দেখো গা বৌমা কে গতি বাড়াচ্ছে এবার কিন্তু আমি টানবো বাবা কি টানবে দা টানবো তাহলে ঠিক আছে দেখো তুমি যদি তোমার বাবাকে বিট করো তাহলে মেয়ের সঙ্গে ছেড়ে কেরালা ডিম গুলো চলে যাবো না তোমার কেরালা যাওয়ার দরকার নেই তুমি কে প্লার নদী মিন ধরে যাও কুমির খেয়ে নি কি না না তোমার যাওয়ার দরকার নেই আমার মাথা ঠিক নেই বাবার ব্যবস্থা আমি করছি তুমি কি ভাবে করছ কি মনে করছ কি তুই আজকে তোমার ওই কুড়িটা আগুন লাগিয়ে দেবো

বন্ধু মায়া লাগাইছে प्रीत सिखাইছে বন্ধু মায়া লাগাইছে प्रीत सिखাইছে دیwana বানাইছে কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমায় কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে

বাবুড়ো তোমার ছেলে বৌমার পাড়ার লোক আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না মনে হচ্ছে বেশি দিন এই খুঁজির মধ্যে থাকা যাবে না চাঁদে যাব চাঁদে কে কি করবে কখন কে গাছ কাটবো এর আগে কোনদিন গেছিলে দেখছো চাঁদে খেজুর গাছ আছে কি আরে এক গুঠো জানালে ছোলে দেবো গাছ হলি সেই গাছ কাটা এটা কি দেখা পাচ্ছো চেলা কাঠ গালের মধ্যে রুইকে পাগ মারো মর্ম চচ্চ করে সব করে দাঁড় পড়ে যাবে সিদ্ধান্ত করলে টোটো চিন্তা করো বইখানে বড় বড় পারছে না বাস্ত হয়ে যাচ্ছে নাকি নিয়ে চাঁদতে যাবে ওরা খিতে থেকে কিছু করতে পারে না তো আমি দেখবি তাই কি করে আছে

এ কি অবস্থা হয়েছে আবার কি অবস্থা আমি বেলা উঠে যাওয়ার সময় বলে দিচ্ছি এই দেখো তোমার উননে ফেটে হ্যাঁ হয়ে আছে তাই একতাল কাদা মারবে তো মারোনি কেন উননে কাদা দিচ্ছি যেভাবে উননের প্রেস করে পড়ছে উনন আর কাদা নিচ্ছে না খোড়ছে খোড় থিয়েটার আছে না খাদন খড়ছে খর থিয়েটার আছে না চোখের দেখতে পায় না তোমার চোখে কি হয়েছে হাড়ি মেরে গরম তার ওই তো ওঠায় মার থেকে এটায় পড়েছে পাখায় আমার হয়ে গেছি হ্যাঁ ভিতরে আগুন চলে না কি হবে বেকার খেতে ধোঁয়া লাগে কাঁচা কাঠ কি হবে বেকার খেতে ধোঁয়া লাগে কাঁচা কাঠ অকালে হবে যে মারা

দুজনে এক জায়গায় থাকি তো একসঙ্গে এক জায়গায় থাকি একসঙ্গে রস মারামারি করি রস মারাবো মুখ পোড়া এই তোর পোড়ার ওটা যা তাও বলবে বাবা ছেলে বউ মা থাকতে তুমি সেবা দাসি রেখেছো আজ থেকে তোমার সঙ্গে সম্পর্ক সব শেষ তুমি আমার বাবা নয় আমি তোমার ছেলে নয় এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে বাবা তুমি আমার বড় করেছো কিন্তু আমার ভবিষ্যতের জন্য তুমি কি করেছো এই তোর কত কষ্ট করে বড় করি জানিস বড় তো করেছি আর ঘরও বেঁধে দিছি আরে পেদিনীর বাচ্চার সঙ্গে বিয়ে দিছি পেদিনী সাচ্চা নি হ্যাঁ বিয়ে দিছো বিয়ে কি হয়েছে তাই বল তোরা কুকি তুই ওরা ছোটকে মেনে নেব আমরা মানতে পারবো না এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে তোমার আমার সম্পর্ক যায় বিফলে বিফলে সে পরা ও বরা কপালে বরা কপালে ছেলে ভুলে বড় হয় আমাকে

আমারে মন মানে না জালা সাহীন আমারে মন মানে না জালা শাহি না কে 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 কোটা কি এই হেয়ে আমরা ডাজাল দি জে মুন ঢাক্য়ে মুন কাটি দাইলা মজি নুরি জুকে হাম্জরি য়ে শারা ডা আমরা ডিউটি দেখো সাতচুনি কত বড় কথা বললো কত কষ্ট করে সারা রাত রস জাল একদিন চোখে দেখা দেখতে আসে না আর বুড়ো বয়সে আম নাকি লাইলা মজুর প্রেমে জুটি হয়েছে আই দেখো বুড়ো বয়সে লাইলা মনি জুটি হয়েছো এই দেখো ধরো বাসি বাড়ি মাথা মেরে আর জুটাকে ছাড়াবো এই বেটা গো ঘর মালিক আই তো রাত তো সস্তি বাড়ি মারবি আই আই দেখো আই চলে উল্টা বাত করনা

ক কক করে ঠিক দাড়ি টাঙো নদীতে ঢুকে দেবো আচ্ছা মরে চাসা মনে ভালো বা রামকৃষ্ণ লে খেটানে দুটা তোমার আরও দুদশা বাকি আছে এই মহিলার সাথে যতদিন থাকবে তোমার কপালে আরও দুদশা ঘুনে আসবে এই কাল কেউ তো বাঘা মহিলা মহিলা বলছিস কেন তোর বাবা সঙ্গে আছি তো মা বলতে পারছি না হুম মা তা মাসি বল মাসি আচ্ছা মরে চাসা

বাবা তুমি স্বামী বাইরের মহিলা আমার দেহা দিলি তুমি করে প্রতিবাদ করবে না এই তুই কাকে বলছিস বাইরের মহিলা এ মহিলা বাইরের মহিলা নয় রে খোকা নয় এই তোর গর্ভধারিণী মা মা বাবা আমি তোমকে যতবার জিজ্ঞাসা করেছি আমার মা আমার মা কোথায় আমার মা কোথায়

জানিস তোর বয়স এক বছর আমাদের সংসার অভাবে জালায় কলকাতা বাবুর বাড়িতে ঝের কাজে গেছিলাম আর সেই বাবু আমার উগু যৌবন দেখেই আমার উপর আকৃষ্ট হয় নিজের সম্মান বাঁচাতে সেই বাবুকে আমি খুন করেছিলাম ভারতীয় সংবিধান অনুযায়ী আমার হয়ে যায় বারো বছর যে আর জেলে যাওয়ার সময় তোর বাবার মাথা হাত থেকে প্রতিজ্ঞা করছিলাম যে আমার ছেলে কুদিন জানতে না তার মা খুনি কেন জানিস তোর কথা ভেবি আমি চেয়েছিলাম আমার ছেলে পড়াশোনা শিখে ডিগ্রি তৈরি করবে জেল থেকে ফিরে এসে দেখলাম আমার ছেলে একটা অমানসের ডিগ্রি নিয়ে বসে আছে সমাজে বলল নেই আছে তোর ঘৃণা খা অ্যাম্বুটো ভাতের জন্য যে বাবার রাস্তায় পুঁজি পেতে থাকতে হয় সেই ছেলের মুখ দেখাও পা জানি মা জানি বাবা মায়ের কাছে তার মূল্যবান সম্পদ হলো তার সন্তান তোমার চোখের সামনে এত বড় মূল্যবান সম্পদ দাঁড়িয়ে আছে খোকা আমাকে তুমি খোকা তুমি আমাকে তুমি বুকে দেবে না খোকা মা ঘুর আজিকালি তোমার উপর অনেক অনলাইন অত্যাচার করেছি তাই বলছি আমাকে তুমি ক্ষমা করো মা আমাকে তুমি ক্ষমা করো করে মা সন্তানরা শত শত ভুল করে বা আমা করতে পারে তাদেরকে দূরে ছেলে দিতে তো সন্তান আয় মায় আমার বুকে আয় মা চলো আর দেরি নয় এখনই গিয়ে আমাদের বাড়িটা সুন্দর করে মন্দিরের মতো সাজাবো আর সেই মন্দিরে এই জীবন্ত দেবদেবীকে নিয়ে আজ পূজা করবো তাই দাঁড়িয়ে আছো কেন তাড়াতাড়ি চলো তাই চলো দেখলো তো বুড়ো বাস্তব কতটা কঠিন বাস্তব কতটা কঠিন একটু আগে ছেলে বৌমা বলছিল বাঁশের বাড়ি মাথায় মারবে এখন ছেলে বৌমা বলে গেল দেবদেবের আসনে বসে আমাদেরকে পূজা করবে এইভাবে যদি সংগ্রাম করে আমাদেরকে বাঁচতে হবে তাহলে আর এখানে এক মুহূর্ত নয় কি করবো এই খোলা কাছের নিচে ছোট্ট কুড়েতে না থেকে চলো যাই নিজেদের বাড়িতে রোদে মাখায় নির্জনিয়া थि ওই সনো পাখেরাও বিছে কথা